আসসালামু আলাইকুম, daily life of Anas and Mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমরা আনাসকে নিয়ে আরও সুন্দর একটা জায়গায় চলে আসলাম। চারপাশে যতই তাকাই রঙিন আর রঙিন, এত রঙিন দেখে সকলেরই মন ভালো হয়ে যায়, আমাদের বড়দেরই মন ভালো হয়ে যায়, আর ছোটদের কথা কি বলবো। তবে আমার ছেলে যেখানেই যাক না কেন শুধু সে খুঁজে বেড়াবে গাড়ি কোথায় আছে। যেই পাশে গাড়ি আছে সে খুঁজে খুঁজে সেই পাশে গিয়ে দাঁড়িয়ে থাকবে। সে এখানে এসে কিন্তু গাড়ির খোঁজ করছে, আমি ভিডিও করছি, সে গাড়ির খোঁজ করছে, আর এদিকে ওর আব্বু ওর জন্য গেঞ্জি কিনছে। ও নিয়ে এসেছে ছেলের জন্য গেঞ্জি কিনতে, আর আমি তো ভিডিও করছি, সুযোগ পেয়েছি। আর আনাসবাবু এই সুযোগে গাড়ির কাছে গিয়ে বায়না করে বসে আছে। ওর বাবা ওর জন্য গেঞ্জি কিনছে, মাপ নিতে চাচ্ছে, ও গেঞ্জি কিনবে না, ও কিনবে গাড়ি। তাই ওর মনটা অনেক খারাপ, ওকে গাড়ি কিনে দিচ্ছে না। ছোট মানুষ বলে কথা, ও আর কাপড় চোপড়ের মর্ম কী বোঝে, ও তো যেদিকে রঙিন দেখছে, খেলনা দেখছে, সেদিকেই ছুটে বেড়াচ্ছে। স্বাভাবিক ছোট মানুষ। ওই যে গাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, ওখান থেকেই গাড়ি কিনবে, ওখানে অনেকগুলো গাড়ি আছে, আর ওর আব্বুকে গাড়ি কিনে দিবে না, তাই ওর খুবই মন খারাপ। ও ওখান থেকে গাড়ি নিয়েই আসবে, গাড়ি না নিয়ে আসবে না, সেখানে বসে কান্নাকাটি শুরু করছে দিল। তাই ওর বাবা বলল চলো তাহলে আমরা অন্যদিকে চলে যাই, যেহেতু ও কান্নাকাটি করছে। তাই আমরা এখন উপরের দিকে যাচ্ছি। উপরে কি আছে আসলে আমার জানা নেই, তবে যাওয়ার পরেই দেখব কি আছে। আর এই যে এখানে উপরে উঠলেই কিন্তু হাতের ডান পাশে এই ধরনের একটা খেলার জন্য সুন্দর রুম আছে, যেখানে বাচ্চারা খেলছে। মানে খুবই সুন্দর যে বাবা মা এখানে বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়ে ওনারা শপিং করতে পারবে ইচ্ছে মতো। তো আমরা চেষ্টা করলাম আনাসকে সেখানে দেওয়ার জন্য, কিন্তু আনাস যাবে না, আনাস বাইরে থেকেই উপভোগ করছে। তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা একটা এই যে টেবিল নির্বাচন করছি যে আমরা কোথায় বসবো, সবাই সুন্দরভাবে কোথায় বসতে পারবো সেটাই খুঁজছিলাম। আর শেষমেশ আমরা একটা টেবিল পেয়েও গেলাম। এই যে আনাসবাবু উপরে উঠে বসে আছে, আর এদিকে আনাসের আব্বু আমাদের জন্য পিৎজার অর্ডার দিয়েছে। তো পিৎজাটা রেডি হতে পনেরো বিশ মিনিট লাগবে, এতক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। তাই আনাসের আব্বু বলল চলো আমরা একটু গেম খেলি। এখানে আবার কার রেস খেলারও ব্যবস্থা আছে, মানে যারা ওয়েট করবে ওরা এখানে ওই যেইটুকু সময় ওয়েট করবে এইটুকু সময় এখানে কাটাতে পারবে। তো আনাসের আব্বু ভাবলো আনাসকে নিয়ে খেলবে, আনাস হয়তো বা আনন্দ পাবে, কিন্তু আনাস তো খেলতে চাচ্ছে না, আনাস ওখানে বসবে না। তো শেষে আনাসকে নামিয়ে দিল, আর আনাসের আব্বু একা একা খেলছিল। আনাসের আব্বু ভেবেছিল রিয়েল লাইফে কার চালানো যতটা সহজ সেভাবে বুঝি গেম খেলাটাও ততটাই সহজ, কিন্তু সে পারল না গেম খেলতে। যতবারই খেলছিল ততবারই সে গেম ওভার হয়ে যাচ্ছিল এবং রাস্তাঘাট ব্রিজ সব কিছু ভেঙে গাড়ি বারবার নিচে পড়ে যাচ্ছিল। আর আনাস পাশে দাঁড়িয়ে থেকে খুবই উপভোগ করছিল, খুবই আনন্দ হচ্ছিল। ও নিজে খেলবে না, কিন্তু বাবা খেলছে, তাই দেখে দেখে হাসছে। গেমের সময়ও শেষ হয়ে গেল, আর এদিকে আমাদের পিৎজা রেডি হয়ে চলেও এলো। পিৎজাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে, অনেক লোভ লাগছে পিৎজাটা দেখে। অনেকদিন পরে আসলে পিৎজা খেতে এসেছি, আর এটাতে অনেক অনেক চিজ ছিল।
খেতে বেশ ভালোই লাগলো। তো পিৎজা টিজ্জা খাওয়া শেষ হয়ে গেল। এখন ওরা বলছে ওদের অনেক গরম লাগছে, আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তাই আবার চলে আসলো নিচে নেমে আইসক্রিমের কাছে। পিৎজাটা ছিল দোতলায় আর নিচতলায় হচ্ছে আইসক্রিম। এই যে এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে। তো তারা তিনজন তিন ফ্লেভারের আইসক্রিম নিল। আমি আর খাইনি, যেহেতু আমার আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যায়, তাই আর আমি আইসক্রিম খেলাম না। ওরা আইসক্রিম নিতে নিতে আমি চারদিকে আরেকটু আরেকবার ভিডিও করছিলাম। খুব সুন্দর লাগছিল চারপাশটা, এত লাইটিং, এত কালারফুল, খুবই ভালো লাগছে। আর এই যে আমরা এখন শেষমেশ আইসক্রিম খেতে খেতে সবাই বেরিয়ে যাচ্ছি সুপার শপ থেকে। অজান্তেই যে নিজের পছন্দের সুপার শপে চলে গেলাম, সেটা খুবই ভালো লাগছে আসলে। আর সেখান থেকে আমরা চলে এসেছিলাম হসপিটালে, যেহেতু হসপিটালে আনাসের খালামণি ভর্তি ছিল, আনাসের খালামণি অসুস্থ ছিল তাই। আর সুপার শপটা হসপিটালের কাছেই ছিল, তাই আমরা আনাসকে নিয়ে সেখানে ঘুরতে গিয়েছিলাম। আমাদের ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।